রয়েছে থ্রি পার্টের কারিনা বোরকা সেটটি, থ্রি পার্টের কারিনা পার্টি বোরকা সেটটি অরিজিনাল দুবাই সেরি কাপড় দিয়ে তৈরি। প্রত্যেকটি বোরকার সাথে তিনটি পার্ট থাকবে, একটি ভিতরে থাকবে একটি ইনার, উপর থাকবে একটি কোটি, আর একটি লং ক্রসের একটা ওড়না যাবে। তিনটি পার্ট মিলে এই কারিনা বোরকা সেটটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এমনি একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে কাজ করা। ভিতরে কোটিটি দেখতে পাচ্ছেন, এক্সট্রা কোটি থাকবে, প্রত্যেকটি কোটি থাকবে, সাথে আপনার দুই পাশে দুই বেল থাকবে। আর উপরে ইনারটা থাকবে, ইনারে আপনার এমসি পাতার কাজ করা থাকবে, ইনারে সম্পূর্ণ ইনারে এমসি পাতার কাজ কাজ করা থাকবে একদম উপর থেকে নিচ পর্যন্ত। যদি একটু ক্লোজলি দেখে আপনাদের বোঝার সুবিধা দেখতে পাচ্ছেন, অরিজিনাল একদম অরিজিনাল এমসি পাতা কাজ করা থাকবে। আর কাপড় থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট দুবাই সেরের কাপড়, অরিজিনাল দুবাই সেরের কাপড় থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে লং ক্রসের ওড়না থাকবে। আর প্রত্যেকটি বোরকার সাইজ হলো পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর এই বোরকা আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলো অফার প্রাইস। অরিজিনাল প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকা, মানে আঠাশশো টাকা আর কি। দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্য হিসাবটা দেখে দিচ্ছি, লং ক্রসে অন্য হিসাবটা দেখে দিচ্ছি আপনার বোঝার সুবিধার্থে। খুবই চমৎকারভাবে আপনার এমসি পাতার কাজ করা থাকবে প্রত্যেকটা অন্য হিসাবের সাথে। খুবই লং ফ্রসের যে অন্য হিসাবটি দেখতে পাচ্ছেন, খুবই লং ফ্রসের অন্য হিসাবটি। তো ভিউয়ার্স, আমার কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাই। সর্বপ্রথম যে কালারটি আপনার দেখালাম সেটা ব্ল্যাক কালারটি, দূর থেকে সর্বপ্রথম যে কালারটি দেখালাম সেটা ব্ল্যাক কালারটি দেখতে খুবই চমৎকারভাবে নিচে কাজ করা দেখতে পাচ্ছেন। পেস্ট কালারটি দেখতে পাচ্ছেন, আমার হাতে রয়েছে পেস্ট কালারটি, পেস্ট কালারটি রয়েছে আমার হাতে। খুবই চমৎকার একটি পার্টি বোরকা, থ্রি পার্টের পার্টি বোরকা, এক্সট্রা কোটি পার্টি বোরকা রয়েছে আমাদের। মিড কালারটি দেখতে পাচ্ছেন, মিড কালারটি রয়েছে। আর ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইডটা একদম সলিড থাকবে। ফ্রন্ট সাইড খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে। রয়েছে আমাদের কাছে ব্যানসন কালারটি দেখতে পাচ্ছেন, আমাদের হাতে রয়েছে ব্যানসন কালারটি, ব্যানসন কালারটি রয়েছে। রয়েছে আমাদের কাছে সবার পছন্দ একটি কালার, ডিপ কলেজা কালারটি রয়েছে, দেখতে পাচ্ছেন ডিপ কলেজা কালারটি রয়েছে আমার হাতে, ডিপ কলেজা কালারটি রয়েছে। তো যারা আমাদের থেকে বোরকাগুলো অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের কাছে আর নিত্য নতুন অনেক নতুন নতুন বোরকা আপডেট রয়েছে। যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে।